আসসালামু আলাইকুম। আজকে হোয়াইট কালারের অসম্ভব সুন্দর সেরা সেরা ড্রেসগুলো নিয়ে আসছি, যে ড্রেসগুলো আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এই ড্রেসগুলো আজকে অফার প্রাইসে আপনাদের জন্য থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ইন্ডিয়ান লাখনৌ কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকবে। আজকে এই সব দামি দামি ড্রেস আজকে থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। ফার্স্টে আমি আপনাদেরকে হোয়াইটের মধ্যে এই প্রিন্টটা দেখাবো। দেখুন কত গর্জিয়াস করে এটার সাথে কাজ করা হয়েছে। ফ্রন্টের ডিজাইনটা একটু দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইন। আর প্রিন্টটা দেখুন কত চমৎকার প্রিন্ট। স্লিভস কিন্তু আলাদা দেওয়া আছে। আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য একটা 4 পিসের কালেকশন থাকবে। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টা দেখুন কত সুন্দর কাজ করা, একেবারে পিওর শিফনের মধ্যে কাজ করা আছে। দোপাট্টাগুলোও কিন্তু সেরকম সুন্দর থাকবে। প্রত্যেকটাই কিন্তু হোয়াইটের মধ্যে আপনারা মানে মিনাকারি প্রিন্টের মধ্যে পাবেন। দেখুন প্রত্যেকটা প্রিন্ট কত সুন্দর থাকবে, সেই লেভেলের সুন্দর আনকমন ডিজাইনার। আজকে এই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য সেরা অফারে থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে কাজ করা, বুটিক্সের কাজ করা। এটা হবে সম্পূর্ণ সালোয়ারটা। আর দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা। দোপাট্টাগুলো থাকবে সেরকম সেরকম কাজ করা দোপাট্টা। এই যে এটা হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে মিষ্টি, মিষ্টি কালারের মধ্যে, হোয়াইটের মধ্যে মিষ্টি কালারের মধ্যে। আর এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য সেরা অফারে থাকবে। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য শ্রেষ্ঠ অফারে থাকবে। এগুলো হচ্ছে লাখনৌ ড্রেস। প্রত্যেকটা ড্রেস কিন্তু লাখনৌ ড্রেস। প্রত্যেকটা ড্রেস হচ্ছে লাখনৌ ড্রেস। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাগুলো কিন্তু সেরকম, দোপাট্টাগুলো হচ্ছে সেরা দোপাট্টা। এই যে এটা সুন্দর আছে, এটা প্রিন্টটা দেখুন না কত সুন্দর প্রিন্টের মধ্যে করা হচ্ছে। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনাদের জন্য দিল্লি বুটিক্স। আর 4 পিস, এক্সট্রা করে কোনো কিছু ক্রয় করতে হবে না, প্রত্যেকটাই আপনাদের জন্য 4 পিস থাকবে। সেই 4 পিসগুলো আজকে আমরা আপনাদেরকে ধামাকা প্রাইসে দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি, প্রত্যেকটা 4 পিসের প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।